আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি একটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে একটি ইলেকট্রিক স্কুটি এবং এটা তিন চাকা বিশিষ্ট। যারা গাড়ি চালাতে ভয় পান বা গাড়ি চালাতে পারেন না তাদের জন্য আমরা এই গাড়িগুলো নিয়ে আসি। তো আমরা এই গাড়িগুলো নিয়ে এসেছি বর্তমানে মাইলেজ অনেক বেশি করে, মানে আরো আপডেট করেছি। এর আগে আমরা এটা মধ্যে ব্যবহার করেছিলাম বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, একবার ফুল চার্জ করলে ষাট থেকে সত্তর কিলোমিটারের মতো যেত। আর বর্তমানে আমরা এটার ব্যাটারি ক্যাপাসিটি দিয়েছি বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার, যার কারণে অনায়াসে আপনারা যাতায়াত করতে পারবেন প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার। তো ফ্রেন্ডস, এই গাড়িটি একবার ফুল চার্জ করতে প্রায় ছয় থেকে আট ঘন্টা সময় লাগবে মিনিমাম। বিনিময়ে আপনি চালাতে পারছেন মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে আশি থেকে নব্বই কিলোমিটার। আর এই গাড়িগুলো চালাতে আপনাদের কোনো ড্রাইভিং লাইসেন্স, কোনো কাগজপত্রের দরকার হয় না, শুধুমাত্র মাথায় একটি হেলমেট ইউজ করে যে কোনো রাস্তায় আপনি চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আমরা কি কি ব্যবহার করেছি একটু জেনে নেই। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। এছাড়াও যারা একেবারে আজকেই কিনতে চাচ্ছেন, মানে নগদে গাড়ি কিনতে চাচ্ছেন আর তস হয়েছে না, তারা আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন, আর ভিডিও দেখে সেই গাড়িটা আপনার কোনটা ভালো লাগলো দ্রুত অর্ডার করে দিতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটি গাড়ি বর্তমানে স্টক অ্যাভেলেবেল, তবে আগের অনেক আগের পুরনো অনেক মডেলই কিন্তু চেঞ্জ হয়েছে। আপনারা পুরনো ভিডিও দেখে যদি অর্ডার করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আমাদের স্টক না থাকলে আমরা দিতে পারবো না। তো ফ্রেন্ডস, আমরা চলুন এই গাড়িটি সম্বন্ধে জানি। এই গাড়িটি হচ্ছে XP- Duck মডেলের গাড়ি। XP- Duck মডেলের গাড়ি তিনটি কালার রয়েছে, একটি হচ্ছে লাল কালার, আর একটি হচ্ছে লেমন কালার, এছাড়া আরেকটি হচ্ছে ব্লু কালার। তিনটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। আমরা যদি একটু সামনে থেকে চলে আসি ফ্রেন্ডস, সামনে থেকে প্রথমে যদি আমরা চাকাটি দেখি, চাকাটি হচ্ছে টিউবলেস চাকা। টিউবলেস চাকা হওয়ার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাঞ্চার হবে না। এছাড়াও রিংগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালয় রিং, যেটা পানিতে ভিজিয়ে রাখলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এছাড়াও ফ্রেন্ডস, সামনের চাকা আমরা ব্যবহার করেছি ডিস্ক ব্রেক, দেখতেই পাচ্ছেন অপর পাশে ডিস্ক ব্রেক রয়েছে এবং এই ডিস্ক ব্রেকটি হওয়ার কারণে গাড়ি যত রানিং এই রাখেন না কেন কোনো রকম আপনি ব্রেক করার সাথে সাথে জমে যাবে। খুবই দারুণ একটি সিস্টেম, হাইড্রোলিক ব্রেক, খুবই উন্নত মানের ব্রেকিং সিস্টেম। এছাড়াও যে সাসপেনশনটি রয়েছে, এই সাসপেনশনটি কিন্তু খুবই উন্নত মানের, এটাও হাইড্রোলিক সাসপেনশন, যার কারণে আপনি উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন গাড়িটি চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। মাডগার্ডটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্টাইলিশ মাডগার্ড। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হেডলাইট। হেডলাইট কিন্তু অসাধারণ একটি সিস্টেমে রয়েছে এবং গর্জিয়াস দেখতে দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ সুন্দর। আর হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে, রয়েছে ইন্ডিকেটর লাইট। এছাড়া একটু উপর দিকে আসলে আমরা দেখতে পারবো এখানে ব্রেকিং সিস্টেমটা, ব্রেকিং সিস্টেমটা খুব সুন্দর। বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। দুটি লুকিং গ্লাস রয়েছে গাড়ির সাথে।
দেখতে খুবই সুন্দর। লুকিং গ্লাসটি থাকলে আপনি পিছনে কি হচ্ছে না হচ্ছে বা কোন গাড়ি আসছে না আসছে সব দেখতে পারবেন। এছাড়াও যে মিটারটি, মিটারটি খুব সুন্দর। আমরা যদি মিটারটি একটু ঘুরে সামনে থেকে দেখি, খেয়াল করবেন ফ্রেন্ডস, গাড়িটি বন্ধ রয়েছে, আমি বর্তমানে গাড়িটি স্টার্ট করলাম। এখন এখানে কিন্তু টোটালি শো করছে আপনি কত গতিতে গাড়ি চালাবেন। এই যে বড় বড় জিরো আকারে দেখতে পাবেন, কত কিলোমিটার চালিয়েছেন সবকিছু দেখতে পাবেন এবং গাড়িতে কত ভোল্ট রয়েছে এ টু জেড সবকিছু শো করবে। এই যে দেখতে পাচ্ছেন এটা চার্জিং লেভেল, যখন চার্জগুলো কমে যাবে উপর থেকে সাদা লেভেলগুলো একটা একটা করে ব্ল্যাঙ্ক হয়ে যাবে। অবশ্যই লাস্ট যে সাদা কালারটা এটা আনার পরও আপনি চালাতে পারবেন, তবে লালে না আনাটাই বেটার। তো ফ্রেন্ডস, সিস্টেমটা খুবই সুন্দর, এলইডি ডিজিটাল মিটার। আবার এখানে রয়েছে অনেকগুলো সুইচ। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইমার্জেন্সি সুইচ রয়েছে। আপনি গাড়ি অন করা অবস্থায় যদি পিক আপ দেন গাড়িটি চলবে না, কারণ আপনি অলরেডি এটাকে স্টিল লক করে রেখেছেন। সিস্টেমটা খুবই সুন্দর রয়েছে, হেডলাইট রয়েছে, এক দুই তিন গিয়ার সুইচ রয়েছে, drive mode, reverse mode switch. আপনি গাড়িটি ব্যাক ব্যাক মানে পিছনেও চালাতে পারবেন, আবার সামনের দিকেও চালাতে পারবেন। এছাড়াও এখানে একটা বাড়তি সুইচ রয়েছে, আর বাঁ দিকে আরো কিছু সুইচ রয়েছে। এখানে রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হরেন সুইচ, রয়েছে headlight upper dipper switch. Wow, বুঝতেই পারছেন সিস্টেমটা কতটা আধুনিক। এছাড়াও ব্লুটুথ ডিভাইস সিস্টেমও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্লুটুথ ডিভাইস সিস্টেম।
The Bluetooth device is ready to pair.
Wow, এই ব্লুটুথ অন করে আপনি আপনার মোবাইল ফোন থেকে যে কোনো মিউজিক শুনতে পারবেন। মোবাইল ফোন আসলে যদি রিং আসে মোবাইলে, আপনি রিসিভ করতে পারবেন, কাটতে পারবেন, কথা বলতে পারবেন। আবার কথা বলতে বলতে মোবাইলে চার্জ শেষ হয়ে গেলে আপনি চার্জও দিতে পারবেন। এছাড়াও পিছনের লুকিংটাও খুব সুন্দর, গর্জিয়াস। আমরা যদি একটু দেখি ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পিছনেও রয়েছে শক্তিশালী দশ ইঞ্চি চাকা, সামনে বারো ইঞ্চি চাকা এবং রয়েছে স্মুথলি দেখতে পাচ্ছেন সাসপেনশন, সামনেও সাসপেনশন, পিছনেও সাসপেনশন। এছাড়াও এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর, শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর দেখতে পাচ্ছেন রয়েছে। খুব সুন্দর শু লাইট, একটু উপর দিকে চাইলে দেখতে পারবেন অসাধারণ শু লাইট। আবার যখন আপনি ব্রেক করবেন এই শু লাইট গুলো হাইলাইট করবে। তো ফ্রেন্ডস, এই গাড়িটার নাম হচ্ছে XP-Duck মডেলের গাড়ি। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার চলবে নির্দ্বিধায়, আশি থেকে নব্বই কিলোমিটার চলবে। তিন চাকার গাড়িগুলো, এই মডেলের দুই চাকার গাড়িও আমাদের কাছে রয়েছে। আপনাদের এই গাড়িটি দুই চাকার গুলো চলবে প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার। এই গাড়িটি বর্তমানে আমরা একটা ভালো ডিসকাউন্ট দিচ্ছি, বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন, কুরিয়ার চার্জ ফ্রি। তো এই গাড়িটির বর্তমান মূল্য এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমার সাথে কথা বলুন এবং ঘরে বসে থেকেই চাইলে অর্ডার করুন। আপনি চাইলে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তবে অবশ্যই বুকিং কনফার্ম করার জন্য পাঁচ থেকে দশ হাজার টাকা অগ্রিম দিতে হবে। কেউ যদি অগ্রিম টাকা দিতে ভয় পান তাহলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভ কামনায় ই বাইক জার্নির পক্ষ থেকে আসসালামু আলাইকুম।